আমি রাখি শাস্ত্রী। আশা করি সকলেই ভালো আছেন। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ শিবরাত্রি, ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পড়েছে মহাশিবরাত্রি। এই দিনকে এমনভাবে বাবাকে পুজো করুন যাতে বাবা আপনার মনস্কামনা পূর্ণ করে দেয়নি দেন। এই দিনকে আপনি দুধ, দই, ঘি, মধু, চিনি এই পাঁচটি জিনিস দিয়ে আলাদা আলাদা করে পাবে যেমন অভিষেক করবেন, তেমন এই পাঁচটা জিনিসকে মিশিয়ে একসাথে পঞ্চামৃত বানিয়ে বাবাকে অর্পণ করবেন। যাদের পক্ষে সম্ভবপর হবে আখের রস দিয়ে বাবাকে অভিষেক করবেন, বেদানার রস দিয়ে অভিষেক করবেন। যাদের শরীর খারাপ চলছে তারা দুর্বার রস দিয়ে অভিষেক করবেন, দুর্বা নিয়ে এসে তার রস বানিয়ে অভিষেক করবেন। এবং যারা চাইছেন জীবনে শুক্র আপনার অনেক ভালো হোক, লাক্সারিয়াস যাতে লাইফ পান, তাহলে গোলাপ বা বেলফুলের আতর জলের মধ্যে মিক্স করে তা দিয়ে মহাদেবকে অভিষেক করবেন। জীবনে শনিদেবের যদি কুপ্রভাব থেকে বাঁচতে চান তাহলে নিশ্চয়ই কালো তিল জলের মধ্যে মিশিয়ে মহাদেবকে অর্পণ করবেন। যদি আপনি আপনার জীবনে বৃহস্পতিকে ভালো করতে চান তাহলে অবশ্যই এই দিনকে মহাদেবকে হলুদ চন্দনের তিলক দেবেন। এবং এই এই দিনকে যারা দেখছেন যে অনেক ডিপ্রেশন ভুগছেন অনেক দিন থেকে, জলের মধ্যে তিল মিশিয়ে অভিষেক করবেন এবং অভিষেক করানোর পরে শুদ্ধ জল দিয়ে বাবাকে স্নানও করাবেন। তারপরে একটা বেলপাতা বা এগারোটা বা আঠাশটা বেলপাতা, যে যার যেরকম ক্ষমতা অনুযায়ী দিতে পারেন, বা একশো আটটা বেলপাতা, যেটা আপনার পক্ষে সম্ভব হবে, সে কটা বেলপাতা আপনি মহাদেবের মাথায় অর্পণ করবেন। এবং অবশ্যই বেলপাতার ওপরে অষ্টগন্ধা দিয়ে রাম কথাটা লিখবেন। এটা মহাদেবের অত্যন্ত প্রিয় একটি জিনিস। এবং তার সাথে সাথে ধতুরা ফুল এবং ধতুরা ফুলের যে ফল কাটা কাটা দেখতে হয়, ধতুরা ফল যেটাকে বলে, সেটা অর্পণ করতে পারেন। এবং কুল, বড় কুল যে হয় সেটাও আপনারা অর্পণ করতে পারেন, বাবার খুব প্রিয় এটা। এবং অপরাজিতা ফুলও অর্পণ করতে পারেন। কিন্তু মহাদেবকে কখনোই শঙ্খ দিয়ে অভিষেক করবেন না, উনি শঙ্খ দিয়ে অভিষেক করা একদম পছন্দ করে না। এবং কেতকী ফুল এবং কেওড়া ফুল মহাদেবকে অর্পণ করবেন না। এবং অবশ্যই যা আপনি মহাদেবকে অর্পণ করবেন আপনার সামর্থ্য অনুযায়ী অর্পণ করবেন, কিন্তু ভক্তি ভরে মন প্রাণ দিয়ে তাকে ভালোবেসে, এক ঘটি জল দিয়েও যদি তাকে ভালোবেসে ভক্তি ভরে যদি আপনারা তার কাছে যদি চেয়ে থাকেন তাহলে দেখবেন অবশ্যই পাবেন। মহাদেব ভীষণই ভোলে ভালা এবং আপনার জন্মকুণ্ডলিতে যা নেই বা ভাগ্যে যা নেই সেটা যদি দিতে পারে, একমাত্র ভালো কিছু দিতে পারে মহাদেব। তাই এই দিনটাকে কখনই বৃথা যেতে দেবেন না বন্ধুরা। এবং এই দিনটা অবশ্যই মহাদেবকে তুষ্ট করার জন্যই যতটা পারবেন, যা দিয়ে পারবেন মহাদেবকে অভিষেক করবেন এবং মহাদেবের আশীর্বাদ অবশ্যই আপনারা পাবেন যদি তাকে ভক্তিভাবে ভালোবেসে পুজো করেন। মহাদেব Bholenath, তিনি অল্পতেই তুষ্ট হয়ে যান এবং এই মহাদেবকে পুজো করার জন্য যেটা আপনার পক্ষে সম্ভব সেটা দিয়েই মহাদেবকে পুজো করবেন। Har Har Mahadev. সবার দুঃখ হরণ করেন যিনি, তিনিই হলেন মহাদেব।